Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের সামার ভ্যাকেশনের পঞ্চম দিন আর আমরা যাচ্ছি একটা সুন্দর আইল্যান্ড।
ওই বোট ধরার জন্য আমরা এখন মেট্রোতে যাচ্ছি। আমরা সেন্ট্রালের কাছেই আছি, একদম স্টেশনের কাছেই। লাইন ওয়ান ধরেছি, মিউনিসিপ্যালে নামবো।
আর মেট্রো টিকিটের দাম বেশি না, ওই ওয়ান পয়েন্ট ফিফটি ইউরোর মতো। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, আগের দিন আমরা একটি সুন্দর ক্যাসেলে গিয়েছিলাম। ওই ক্যাসেল থেকেই ছোট ছোট সুন্দর সুন্দর আমরা দ্বীপ দেখতে পেয়েছিলাম। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ক্যাসেলটি। আর আজ যাব এখানকার সব থেকে বিখ্যাত দ্বীপে। যেহেতু অনেক ছোট ছোট দ্বীপ রয়েছে, তো এখান থেকে যাতায়াতের জন্য এরকম ফেরির ব্যবস্থা রয়েছে। আর ওই ফেরি নেওয়ার জন্যই আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমরা পৌঁছেছিলাম তো সাড়ে এগারোটার মধ্যেই, কিন্তু পরের ফেরিটার জন্য আমরা টিকিট পেয়েছিলাম একটা পঁয়ত্রিশ। একজনের টিকিটের মূল্য twenty eight point fifty cents, যা ভারতীয় টাকার মূল্য অনুসারে দুই হাজার চারশো নব্বই টাকার মতো। ক্রিব যেহেতু তিন বছরের ওপরে, তাই জন্য ক্রিবেরও টিকিটটা লেগেছিল এখানে। আর এখন আমরা ফেরির ভেতরে। বাইরের ওয়েদারটা এতই গরম ছিল তো আমাদের একটু শরীর খারাপ হয়ে গেছিল। নেপলস থেকে ফেরিতে এই আইল্যান্ডে আসতে প্রায় ওই পঞ্চাশ থেকে এক ঘন্টার মতো টাইম লেগেছিল। আমরা এসেছি ইতালির সব থেকে ফেমাস আর বে অফ নেপলসের একটি দ্বীপে, নাম হলো কাপ্রি আইল্যান্ড। গরমের ছুটির জন্য চারপাশে এতটাই ভিড় সে আর বলার মতো না। যাই হোক, এখানটা একটু পরে ঘুরবো, এখন চলুন যাই আনাকাপ্রির দিকে। আনাকাপ্রি যাওয়ার জন্য এরকম ছোট ছোট বাস, এরকম খোলা বাস ধরনের বাসও রয়েছে। আমরা নিয়েছিলাম এরকম ছোট ছোট মিনি বাসগুলি, যার টিকিটের মূল্য ছিল ওই দু ইউরোর মতো, যা আমাদের ভারতীয় টাকার মূল্য অনুসারে ওই একশো আটাত্তর টাকার মতো। যতই ওপরে যাচ্ছি আনাকাপ্রির দিকে, আর ভিউটা একবার দেখুন, অসাধারণ সুন্দর, তাই না? ছোট ছোট বোটগুলি যাওয়ার জন্য যতই উপরে যাচ্ছি, এই নীল সমুদ্রে বোটগুলির সৌন্দর্য আরো দুর্দান্ত হয়ে উঠেছে। আইল্যান্ডটি কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। চারদিকে লাক্সারি বুটিক, দোকান এবং রেস্তোরাঁতে ভর্তি। এই পাহাড়ের ওপর দিয়ে এই সুন্দর ভিউ দেখতে দেখতে বাসে যখন আসছিলাম, পনেরো কুড়ি মিনিট যে কোথা দিয়ে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে অনেক রকম বাস এখানে রয়েছে, আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন। তবে আমরা বুকিং করিনি, এখানে ইজিলি সবকিছু পাওয়া যাচ্ছিল। নিচের পোর্ট এরিয়াতে আরো বেশি ভিড় ছিল জানেন। এটি হলো চার্চ অফ সেন্ট সোফিয়া। আনাকাপ্রিতে একটু ভিড় কম থাকার জন্য আমরা অনেকক্ষণ ঘুরছিলাম।
এদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে একবার দেখুন, গাছটিতে কিউই ফলে পুরো একদম ভর্তি রয়েছে। একদম বড় বড় পাতার মাঝখানে মাঝখানে সুন্দরভাবে ঝুলে রয়েছে কিউই ফলগুলি।
এই ফলযুক্ত গাছ দেখতে বেশ ভালোই লাগে। আর এইসব আইল্যান্ডগুলিতে আরেকটি জিনিস আমার বিশেষভাবে নজর কাড়ালো, কি হলো এই লেবু। আইল্যান্ডে এই হলুদ হলুদ লেবুর ছড়াছড়ি প্রায় চারদিকেই। দেখলেন তো রেস্তোরাঁতেও লেবুগুলি কেমন ঝুলিয়ে রেখেছে। জামা কাপড় ব্যাগ সর্বত্রই ওই লেবুর ছবিগুলি দেখতে পাওয়া যায়। চলুন এবারে আমরা যাই মন্টিসোলারের দিকে। যেতে গেলে চেয়ার লিফটে করে যেতে হবে। দারুণ মজার জিনিস আর আমাদের প্রথম এক্সপিরিয়েন্স। সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় করছিল, আর সব থেকে বেশি ভয় করছিল ক্রিব আর সুব্রতকে নিয়ে। জানি না বাচ্চাকে নিয়ে যাচ্ছিল সেই জন্য, তবে বাচ্চাকে নিয়ে অনেকেই যাচ্ছিলেন। আমাদের টেনশন ছিল ওই বসা নিয়ে। এক সেকেন্ড আর দু সেকেন্ডের মধ্যেই চেয়ারটি থামবে আর তক্ষুনি আপনাকে বসে পড়তে হবে। আর টেনশন ছিল এই কারণেই যে তাড়াতাড়ি বসতে না পারলে যদি পড়ে যাই সেই জন্য। তবে একবার বসার পর একটু কনফিডেন্স চলে এসেছিল। ওই মন্টিসোলার ওপর যেতে গেলে চেয়ার লিফটে করে যাওয়া সত্যিই একটি দারুণ এক্সপিরিয়েন্স ছিল।
ওকে, খুব ভালো লাগছে, আস্তে আস্তে করেই যাচ্ছে, বেশ সুন্দর লাগছে যেতে।
বেশি ওপর দিয়ে যাচ্ছিল না কিন্তু, সবাই দেখুন কেমন আরাম করে বসে রয়েছে। এই চেয়ারে আরাম করে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। ভয় লাগার মতো ওপর দিয়ে কিন্তু যাচ্ছিল না, কারণ কোনো কোনো গাছ আবার আমাদের পায়েও লাগছিল। আর এখানে নিচে দেখছিলাম আঙুরের ক্ষেত রয়েছে, আর রয়েছে কিছু অলিভ গাছও। এই চেয়ার লিফটের প্রাইস হলো এক একজনের রাউন্ড ট্রিপ চোদ্দ ইউরো, শুধুমাত্র যাওয়ার জন্য কিংবা আসার জন্য এগারো ইউরো। আর আট বছরের নিচে বাচ্চাদের একদম বিনামূল্যে ছিল। আমাদের ভারতীয় টাকার মূল্য অনুসারে রাউন্ড ট্রিপের জন্য এক হাজার দুশো আটচল্লিশ টাকার মতো, একবার যাওয়ার জন্য নশো আশি টাকার মতো পড়বে। এই যে এসে গেছি মন্টেসোলারে। এই যে এত উপরে উঠে এলাম, তো ভিউ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, অসাধারণ। ওই দূরে রকগুলি দেখতে পাচ্ছেন, ওটি আইল্যান্ডের বিখ্যাত জায়গা। আমরা বোটে করে আবার পরে যাব। এখানে তো দেখুন ক্রিবকে ধরে রাখা যাচ্ছে না, ছুটে ছুটেই আসছে। উপর থেকেই দেখা যাচ্ছে কেপরি অ্যানাকাপ্রির সমস্ত ভিউ চারদিকটা জুড়ে। ভীষণ ভীষণ সুন্দর। আর কেউ কেউ অনেক আগে থেকেই এসেছেন এখানে। একটু রেস্টুরেন্টেরও ব্যবস্থা রয়েছে, কেউ এখানে এসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারে আর সঙ্গে খাওয়া দাওয়াও করতে পারে। নিচের দিকে অনেকে যাচ্ছে ভিউ ভালো করে দেখার জন্য, তবে এখান থেকে ট্রেকিংও করা যায়। ট্রেকিং করে করে একদম নিচে যাওয়া যায়। ওপর থেকে কি দারুণ লাগছে তাই না, যেন মনে হচ্ছে কেউ পেন্ট করেছে। তো আমরা তো আর ওই নিচে ট্রেকিং করব না, অনেকেই তবে যাচ্ছিলেন। এখানে কিছুক্ষণ থেকে আমরা আবার ফিরে যাব ওই চেয়ার লিফটে করে। এখন একটা ভালো রকমের কনফিডেন্স এসে গেছে যাতে বসার।
যারা আমার মতো ভয় পাচ্ছেন তাদের জন্য বলে রাখি, এখানে এলে এই চেয়ার লিফট অবশ্যই করবেন। আলাদা এক্সপিরিয়েন্স, অসাধারণ ভিউ এবং একদম সেফ, বেশি উপর দিয়েও যায় না। পর মন্টেসালারে পৌঁছানোর পর অসাধারণ প্রাকৃতিক দৃশ্যটি আপনি দেখতে পাবেন, সেটার তুলনা তো কারোর সাথে করাই চলে না। যাই হোক, এখন আমরা নামবো।
আমরা চেয়ার লিফট করে এই আবার লাইনে দাঁড়িয়ে আছি বাসের জন্য। প্রত্যেকটা জায়গায় প্রচুর লাইন। তো সেখান থেকে আমাদের বোট ট্রিপ করার কথা আছে, দেখা যাক কত।
আমরা এখন নেমেছি কেপ্রি শহরের ওপরের অংশটিতে। এখান থেকে শহর সহ সমুদ্রের দুর্দান্ত ভিউ দেখা যায়। আমরা এখন যাচ্ছি মারিনা গ্রান্দে পোর্টে। শহরের উপর থেকে পোর্ট এরিয়াতে যাওয়ার জন্য ফানিকুলারের ব্যবস্থা রয়েছে, হেঁটেও যাওয়া যায়। ওখানকার যাওয়ার জন্য অনেকটাই নিচে যেতে হবে আর সময়ও বেশি লাগবে। আমরা ফানিকুলার নিয়েছিলাম। সব জিনিস চেয়ার লিফট বলুন, ফানিকুলার বলুন, ফেরি বলুন, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তবে লম্বা লাইন থাকলেও এখানে অনেক রকমের ব্যবস্থা রয়েছে। এখন আমরা বোটের জন্য টিকিট কাটলাম, এক একজনের প্রায় সতেরো ইউরো করে, আমাদের টাকায় প্রায় এক হাজার পাঁচশো পনেরো টাকার মতো। এই বোটের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াতে খুব একটা হয়নি, কিন্তু বিকেলের একদম শেষ পর্যায়ে বলে তোটা লাইন নেই। তবে বিশ্বাস করবেন না, যখন দুপুরবেলা এসেছিলাম তখন ভিড় পুরো ঢোকা যাচ্ছিল না এখানটায়। চলুন এখন বোট ট্রিপ করি। আর এই বোটের মধ্যে একজন গাইড রয়েছেন, একটি মূর্তি দেখাচ্ছিলেন উনি, যেখানে উনি হাত বাড়িয়ে রয়েছেন। আমাদের গাইডের কথা অনুসারে উনি হ্যালো বলছেন আমাদের সবাইকে। ইতালি ভাষাতে হ্যালো মানে চাও। ওই যে দেখুন সবুজ রঙের এই পাথরের মূর্তিটা। এতটাই গরম ছিল যে এই বোটে ওঠার পর একটু শান্তির অবকাশ হলো। আর এই বোট রাইডের জন্য কিন্তু বিভিন্ন প্যাকেজ রয়েছে। আমরা এই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো বোট রাইড করব, কিন্তু কেউ তিন ঘন্টা, কেউ দু ঘন্টা, কেউ এক ঘন্টা কিংবা সারাদিনের জন্য আপনি বোট হায়ার করতে পারেন। অনুযায়ী আপনার অ্যামাউন্টটা ঠিক হবে। কেপ্রি আইল্যান্ড ফেমাস তার গ্রোতোর জন্য। আর এখানে ব্লু, হোয়াইট আর গ্রিন গ্রোতো রয়েছে। আমাদের প্যাকেজও রয়েছে গ্রিন গ্রোতো আর ব্লু গ্রোতো দেখার। জলটা একবার দেখে নিন, একদম নীল, তাই না? এই জলটা আমি কোথাও কোথাও একদম ডিপ ব্লু দেখতে পাচ্ছি, আবার কোথাও কোথাও একদম গ্রিন দেখতে পাচ্ছিলাম। তো হলো এই ছোট ছোট কেভগুলিকে বোঝায়। কেপ্রি আইল্যান্ডে এই সামুদ্রিক গুহাগুলির বিশেষভাবে সৌন্দর্য রয়েছে। চলুন, আমাদের বোট এখন নিয়ে যাচ্ছে হোয়াইট গ্রোতোর দিকে, যেটা ইতালি ভাষাতে বলে গ্রোতা বিয়াঙ্কা। দেখতে ছিল অসাধারণ সামুদ্রিক গুহা। পাশে সাদা চুনা পাথর আর ভেতরে স্ট্যালাকটাইটের গুচ্ছ ঝুলছে, আর নিচেও একটি ছোট্ট খোদাই করা গুহা রয়েছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। ওই বোট মাত্র কিছুক্ষণ সময়ের জন্যই দাঁড়ায়, তবে আরো কিছুক্ষণ সময় ধরে দেখতে গেলে পার্সোনাল বোট কিংবা হাফ ডে ট্যুর করলে ভালো করে দেখা যাবে। এদিকে ক্রিব অনেকক্ষণ ধরে এই ঠান্ডা বাতাসের জন্য ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য সুব্রত আরো ওখানে বসেছে, কারণ এই বোটগুলি এই ঢেউয়ের জন্য অসম্ভব দুলছে। দেখুন একবার।
তো চলুন এবারে বোটের আরো অন্যান্য সুন্দর জায়গাগুলো দর্শন করি। এখন আমরা যাচ্ছি কেপ্রি আইল্যান্ডের মোস্ট আইকনিক সাইডে। এই যে এই যে তিনটি রক ফরমেশন সৃষ্টি হয়েছে, এটাই আমরা মন্টেসালারের ওপর থেকে দেখেছিলাম। তখনও বেশ অ্যাট্রাকটিভ লাগছিল আর এখনো দারুণ সুন্দর দেখতে। এটি হলো কেপ্রির ফারাগ্লিওনি দ্বীপ। আর ওই যে শিলার মতো একটা ছোট্ট হোল দেখা যাচ্ছে, ওইখান দিয়ে বোটগুলো যায়। ভেতর দিয়ে যাওয়ার সময় নাকি অনেকের উইশ পূরণ হয়, এমনকি যে যার পার্টনারকে নাকি কিসও করলে তার সঙ্গে সারা জীবন থাকে। চারপাশে ভীষণ বড় বড় লাক্সারি হোটেল রয়েছে, যেগুলো আমাদের গাইড বলছিলেন বড় বড় সেলিব্রিটিরা এখানে আসেন আর এই হোটেলগুলিতে থাকেন।
Most important in the Capri, the price for one
আপনারা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, তবে জলের কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এখন সবুজ রঙে পরিবর্তিত হয়েছে। এখন আমরা যাচ্ছি গ্রিন গ্রোতোর দিকে, যা ইতালিয়ান ভাষায় বলে গ্রোতা ভের্দে। জলের রংটা একদম সবুজ,
là, quello diciamo il buco dalla quale c'è l'entrata per la Grotta Verde.
একদম পিওর বিউটি। জলটাও দেখুন কেমন সুন্দর গ্রিন। এই ছোট ছোট গুহা কেভগুলি, এর মধ্যে ঢুকে কেউ কেউ সুইমিংও করতে পারে। আর ভেতরে সবুজ রঙের জলের কারণ এই পাথর এবং সমুদ্র তলের ওপর আলোর প্রতিফলন, সেই জন্য এই জলের কালার এতটা আকর্ষণীয়। জল তো একদমই স্বচ্ছ, আয়নার মতো। এবারে আমরা বোটের মধ্যে থেকে দেখব লাইট হাউস ফারো দি পুন্তা ক্যারেনা। অনেকেই আসেন ভিজিট করতে। তবে এর পাশেই রয়েছে একটি মোস্ট রোমান্টিক জায়গা। সূর্যোদয় থেকে সূর্যাস্ত তো ভালো দেখা যায়ই। এখানে একটি সিম্বল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, জোনা রোমান্টিকা। এটি রোমান্টিক জোন হিসাবে পরিচিত। একটি ছোট্ট সুন্দর বিচও রয়েছে। তাছাড়া এই লাইট হাউস থেকে কেপ্রি আইল্যান্ডের সুন্দর ভিউ দেখা যায় আর ওপরে ট্রেকিংও করা যায়। এটি হলো কেপ্রির সব থেকে ফেমাস জায়গা। এখান থেকে ওই ব্লু গ্রোতোতে যাওয়া যায়। তবে আজ ওয়াটার লেভেলটা হাই থাকার জন্য এটি বন্ধ ছিল। নীল সামুদ্রিক গুহা দেখার জন্য এখানটা প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। ব্লু গ্রোতো হচ্ছে অসাধারণ সুন্দর একটি জায়গা। এই ওখান থেকে ওই কেভের মধ্যে থেকে ছোট্ট একটি বোট নিয়ে ভেতরে গেলে সুন্দর নীল আলোয় ঘেরা গুহা দেখতে পাওয়া যাবে। তবে এখান থেকে যেতে গেলে প্রায় পনেরো ষোলো ইউরোর মতো পে করতে হবে। সূর্যের আলো গুহার নিচে সমুদ্রের জলের মধ্য দিয়ে উপর দিকে প্রতিফলিত হয় আর জলকে একটা নীল রঙের আভা দেয়, আর সেই আভাতেই গুহাটি আলোকিত হয়।
মাত্র ছবিতে দেখেছিলাম, ভীষণ সুন্দর দেখতে, যেতে পারলে ভালো হতো। তবে আমাদের মতো অনেক জনেরই ভাগ্যে নেই আজকে এই ব্লু গ্রোটো দেখার। তবে এখানে সামারে এতটাই ভিড় হয় যে আপনি কখনো কখনো লাইনে দাঁড়িয়ে থাকলেও আপনার ভাগ্যে ব্লু গ্রোটো দেখা হবে না। চলুন এবারে আমরা ফেরিতে করে একদম নেপলসে ফিরে যাই। তার আগে এখানে কিছুক্ষণ আমরা এই আইল্যান্ডে সময় কাটিয়েছিলাম। এই যে আমাদের ফেরি আসছে, ফেরিঘাটেও প্রচন্ড ভিড় ছিল। এই আইল্যান্ডে সত্যি এত ভিড় আর এত সব জায়গায় লাইন ছিল না, আগে থেকে টিকিট কাটা থাকলেও লাইন দিতে হচ্ছিল, এই জন্য বেশ ক্লান্ত হয়ে গেছি। এখানকার ফেরিগুলি দেখুন ভীষণ সুন্দর হয়, সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, মনে হবে যেন আপনি কোনো হোটেলের মধ্যে বসে রয়েছেন। তবে ওপর তলাতেও যাওয়া যায় এবং নিচের তলাতেও যাওয়া যায়। কেউ যদি ভিউ এনজয় করতে চায় তাহলে কিন্তু সামনে বসতে পারে, তাছাড়া জানালাগুলো খুলেও ভিউ এনজয় করা যায়। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ব্লগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।